শুক্র মকরে থাকলে সামাজিক প্রতিষ্ঠা ও সাফল্যের দিকে ঝোঁক থাকে। অর্থ ও উপার্জনের ব্যাপারে উচ্চাবিলাস, অপরের সদিচ্ছা ও সৌহার্দ্য পাওয়ার আকাঙ্ক্ষা থাকে। কৌশলের দ্বারা অল্প পরিশ্রমে বেশি উপার্জন। গুপ্ত প্রেমের ব্যাপারে অর্থহানি ও মনোকষ্ট। স্ত্রীপক্ষ থেকে অর্থপ্রাপ্তির আশা, কিন্তু তাতে বাধা বিঘ্ন। মনের মতো স্ত্রীর সাহচর্যে সাংসারিক সুখ, নিজের কার্যক্ষমতায় উন্নতি এবং আনন্দ। স্নেহপ্রীতির ব্যাপারে উদ্বেগ, নিজের আনন্দের জন্য পরিশ্রম, অপরের সাহচর্যে সামাজিক প্রতিষ্ঠা লাভ। জীবনের শেষে স্ত্রী বিয়োগ অথবা স্ত্রীর জন্য দুঃখ। বিদেশে অপরের সাহায্যে এবং নিজের পরিশ্রমে অর্থাগম। সন্তানের প্রতিষ্ঠা ও খ্যাতি। অভিজাত শ্রেণীর বন্ধুর সংস্রবে আনন্দ ও উন্নতি। গুপ্ত প্রেমের ব্যাপারে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা থাকে। বিপদের সময় বন্ধুর দ্বারা পরিত্যক্ত।